প্রথমেই আমার পরমারাধ্য গোবিন্দের চরণে দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং ওনাদের কৃপা ও আশীর্বাদ প্রার্থনা করি। আপনাদের শ্রী গুরুবৃন্দের শ্রী চরণপদ্মেও দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। এখানে উপস্থিত মাতৃমণ্ডলী এবং পিতৃমণ্ডলী সকলকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম এবং আপনাদের কৃপা ও আশীর্বাদ প্রার্থনা করি। তো আমরা গত পাঠে বলেছিলাম যে রাধা রানী, শ্রীমতী রাধারানী সম্পর্কে আমরা কিছু তত্ত্ব আলোচনা করব। তো কম বেশি অনেকেই জানেন, অর্থাৎ সবাই জানেন কম বেশি যে শ্রী রাধারানী তিনি কে, ভক্তরা সকলেই জানেন, কিন্তু অভক্তদের কাছে রাধারানী সম্পর্কে রাধাতত্ত্ব খুবই কঠিন, আমাদের কাছেও খুব কঠিন। কারণ এই রাধাতত্ত্ব সম্পর্কে আলোচনা করার মতন শক্তি আমার নেই। তবুও শ্রী গুরুদেব এবং আচার্যবৃন্দের কাছে যা আমি শ্রবণ করেছি তা আমি বলবার চেষ্টা করব মাত্র। আর এই রাধাতত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন, বা রাধারানীকে নিয়ে কোনো তত্ত্ব আলোচনা করাও খুব কঠিন। কারণ রাধারানী এমনই একটি শক্তি যার কথা আমরা শ্রবণ করতে গেলে আমার প্রথম দরকার আমার গুরুদেবকে, কারণ গুরুদেবের শ্রী চরণপদ্ময় আশ্রয় না করলে আমি রাধাতত্ত্ব সম্পর্কে কিছু বুঝতে পারবো না বা জানতে পারবো না বা জানাতেও পারবো না। তাই সকলের আপন আপন গুরুদেবকে স্মরণ করুন যে শ্রী রাধারানীর এই তত্ত্ব যেন আমি হৃদয়ঙ্গম করতে পারি। বলুন, ওং অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। কারণ গুরুদেব তিনি স্মরণ করিয়ে রাখবেন আমাদের কাছে, আমাদের হৃদয়ে। আমরা নিজেরা যদি চেষ্টা করি, হাজার চেষ্টা করলেও আমরা রাধারানী সম্পর্কে কিছুই জানতে পারবো না, তাই না? তো রাধা তত্ত্ব অত্যন্ত গুরু তত্ত্ব, অত্যন্ত মানে গূঢ় তত্ত্ব। এই তত্ত্ব সম্পর্কে আলোচনা করার শক্তি আমার নেই, বারবার আমি বলছি। তবুও এ জগতের মানুষ রাধারানীকে নিয়ে বহু কথা বলেন, সেই তত্ত্বগুলোকে একটুখানি জানানোর জন্যে আপনাদেরকে, আপনাদের সামনে আমি সেই কথাগুলোকেই আলোচনা করব মাত্র, ঠিক আছে?
আমরা অনেককেই বলতে শুনি যে রাধারানী হচ্ছে আয়ান ঘোষের স্ত্রী, অন্য একজনের স্ত্রী। কিন্তু অন্য একজনের স্ত্রী হওয়া সত্ত্বেও ভগবান কৃষ্ণ কেন তার সঙ্গে প্রেম করেছে? আরও আমরা শুনি যে রাধারানী হচ্ছে এমনই একটি শক্তি যে শক্তির সাহায্যে ছাড়া ভগবান কৃষ্ণ চলতে পারে না। অর্থাৎ রাধারানী আসলে কে, এটা আমরা জানবো আজকে। কয়েকটি প্রশ্ন আমি এখানে তুলে ধরেছি যে কি কি জানবার আমরা চেষ্টা করব। রাধারানী কেন এ জগতে এলেন, এক নম্বর জানবো আমরা রাধারানী কেন এ জগতে এলেন, কার অভিশাপে রাধারানী এ জগতে আবির্ভূত হলেন। সব অভিশাপপ্রাপ্ত, কারণ কৃষ্ণ তিনিও অভিশাপপ্রাপ্ত নিজে হয়ে তিনি এই জগৎ থেকে অপ্রকট হয়েছিলেন, তাই না? কেন অভিমন্যুর সঙ্গে শ্রীমতী রাধারানীর বিবাহ হলো? এই অভিমন্যুটা কে? অভিমন্যু মানে আয়ান ঘোষ। আয়ান ঘোষের ডাক নাম হচ্ছে আয়ান ঘোষ, স্কুলের নাম হচ্ছে অভিমন্যু, ঠিক আছে? তিনি কিভাবে গোবিন্দকে এ জগতে আসার জন্য কথা দিয়েছিলেন? রাধারানী আসতে চাননি এ জড়জগতে, কিন্তু কৃষ্ণ তিনি বলেছিলেন আসতে। তো কিভাবে কথা দিয়েছিলেন রাধারানীকে গোলক বৃন্দাবনে, তার সে কথাও আমরা আজকে শুনতে পারবো। আর জানবো কি বৃষভানু রাজা কে এবং বৃষভানু রাজার কি ইচ্ছে ছিল। আর যদি আমাদের সময় থাকে তাহলে রাধা মাহাত্ম্য, এই রাধা অষ্টমীর মাহাত্ম্য আমরা শ্রবণ করব। এই কয়েকটি আমরা প্রশ্ন সম্পর্কে জানবার চেষ্টা করব। তাহলে প্রথমে জানতে হবে রাধারানী, শ্রীমতী রাধারানী কে, তাই না? রাধারানী কে আগে জানতে হবে, না জানলে আমরা ভুল তথ্য বা ভুল জেনে থাকবো, তাই না? প্রথমে গোলক বৃন্দাবনের কথা আলোচনা করতে হবে। গোলক বৃন্দাবন যেটা হচ্ছে এই জড়জগতের সর্ব উচ্চে আছে কে? ব্রহ্মা। ব্রহ্মা চোদ্দটি স্তর আছে, এই চোদ্দটি ভুবনের সবার ওপরে রয়েছেন ব্রহ্মা। ব্রহ্মারও ওপরে রয়েছেন শিবধাম, শিবজি। শিবধামের ওপরে রয়েছে কি? বৈকুণ্ঠধাম।
যেখানে নারায়ণ থাকেন, বৈকুণ্ঠ। তারপরে আছে অযোধ্যা ধাম, তারপরে আছে মথুরা ধাম। এইভাবে আস্তে আস্তে উপরের দিকে উঠছে। একেবারে উপরে ভগবান শ্রীকৃষ্ণ যেখানে থাকেন সেই ধামের নাম হচ্ছে গোলক বৃন্দাবন ধাম। গোলক বৃন্দাবন ধাম। হরি বল। তাহলে বুঝতে পারলেন যে ধাম কত ধাম আছে। আর স্বর্গ পর্যন্ত হচ্ছে, স্বর্গ হচ্ছে আমাদের ব্রহ্মা পর্যন্ত হচ্ছে স্বর্গ, আর নিচের দিকে সবই হচ্ছে নরক। ঠিক আছে, যাকে বলি আমরা পাতাল, সব কিছুটা হচ্ছে নিচটা হচ্ছে নরক, ওপরটা হচ্ছে স্বর্গ। এই দুটো জিনিস জানতে হবে। সাতটা সাতটা তল আছে নিচে, আর ওপরে পৃথিবীকে নিয়ে সাতটা তল, চোদ্দোটা তল, অর্থাৎ ভুবন বলে যাকে বলে, চোদ্দ ভুবন। তারও ওপরে রয়েছে যেটা বললাম বৈকুণ্ঠ, অযোধ্যা, তারপরে দ্বারকা ধাম, মথুরা ধাম, তারপরে রয়েছে গোলক বৃন্দাবন ধাম। গোলক বৃন্দাবন ধাম। ঠিক আছে, তাহলে পরিষ্কার হলো, বোঝা গেল যে ধামও ওপরে কত কিছু আছে। তো এই তত্ত্বগুলো জানতে গেলে আমাদেরকে বিশ্বাস করতে হবে। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। যদি আমি তর্ক করি কে দেখেছে ওই ধাম, কে দেখেছে, আছে নাকি আবার? হ্যাঁ, যদি এইরকম কেউ মন্তব্য বা প্রশ্ন ছুড়ে দেয়, তিনি তত্ত্ব সম্পর্কে নিতে পারবেন না, মানে হৃদয়ঙ্গম করতে পারবেন না। কারণ এগুলো গুরু পরম্পরা ধারায় শিক্ষা, এবং সেই শিক্ষাকে আমাদের মান্যতা দিতে হবে। বলে বললে হবে না যে ও দেখি নাই, না দেখে বিশ্বাস করব না আমি, ঠিক আছে? তাহলে সেই রকম সেই রকম না, গুরুদেবকে বিশ্বাস করতে হবে। গুরুদেবকে বিশ্বাস করে তার শ্রীমুখ থেকে শ্রবণ করে সেটাকে বিশ্বাস করতে হবে কথাটাকে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে বৈকুণ্ঠ গোলকধাম পর্যন্ত আমরা শিখলাম। এবার সেই গোলক বৃন্দাবন ধামে ভগবান শ্রীকৃষ্ণ শতশৃঙ্গ পর্বত বলে একটি পর্বত আছে গোলক বৃন্দাবনে। গোলক বৃন্দাবন কেমন না, তারও বর্ণনা আছে। গোলক বৃন্দাবন, বৃন্দাবন আমাদের এই জড়জগতের যে বৃন্দাবন ধাম, এখানে যা যা আছে ওই সেই গোলক বৃন্দাবনে সেই ভগবানের যে ধাম, সেই ধামে সমস্ত কিছু আছে। সেই শতশৃঙ্গ পর্বতে ভগবান শ্রীকৃষ্ণ রত্ন সিংহাসনে বসে আছেন।
বসে থাকতে থাকতে তিনি চিন্তা করলেন, ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করলেন যে আমি রাসমণ্ডলীতে যাব, রাসনৃত্য করতে যাবে রাসমণ্ডলীতে, তো একা একা তো রসাস্বাদন হবে না, তাহলে কি করতে হবে? তাহলে রস আস্বাদন করার জন্যে আরেকজন দরকার। তাই ভগবান যেই ইচ্ছা প্রকাশ করলো আরেকজন দরকার, তখনই ভগবানের বাম অঙ্গটি কাঁপতে শুরু করলো। এরকম কাঁপতে শুরু করলো বাম অঙ্গটি। কাঁপতে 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 পূর্ণাঙ্গ একটি নারী মূর্তি আবির্ভূত হলো। পূর্ণাঙ্গ কিন্তু শিশু বাচ্চা এরকম নয়, পূর্ণাঙ্গ। পূর্ণাঙ্গ মানে বড় একজন নারী মূর্তি আবির্ভূত হলো। কার কাছ থেকে আবির্ভূত হলো? ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে। যেই ইচ্ছা করলেন, যে ইচ্ছা করার সময়ই তার ভগবানের বাম অঙ্গ কাঁপতে শুরু করলো। কোথায় বসেছিলেন ভগবান? শতশৃঙ্গ পর্বতে। সেখানেও পর্বত আছে, শতশৃঙ্গ পর্বত। সেই পর্বতে কোন জায়গায় বসেছিলেন? রত্ন সিংহাসনে বসেছিলেন। কন্যা আবির্ভূত হয়ে ভগবানকে দেখেই কি করলো? চারিপাশে বাগিচার রথ মানে বাগিচা রয়েছে, ফুলের চারা রয়েছে, সুন্দর সুন্দর ফুল রয়েছে। আর সেই নারী কি করলো? দৌড়ে গিয়ে ভগবানের চরণে অর্থাৎ শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করবে বলে, ভগবান তো, ভগবানকে দেখতে কেমন? অত্যন্ত সুন্দর। ভগবানকে দেখে ওই নারী কি করলো? ধাবিত হলো, দৌড়ে গিয়ে ফুল চয়ন করলো, পুষ্প চয়ন করে এনে ভগবান গোবিন্দের চরণে দিল, প্রণাম নিবেদন করলো। গোবিন্দ তখন নাম দিলেন যে রাসমণ্ডলীতে যাব বলে তোমাকে আমি আবির্ভূত করেছি আমার অঙ্গ থেকে, বাম অঙ্গ থেকে। তো রাসমণ্ডলে যাওয়ার জন্যে রাসমণ্ডল থেকে রা নিলেন, রা শব্দটি নিলেন, আর ধাবিত হয়ে ফুল চয়ন করে আনলেন, তার জন্যে ধা শব্দটি নিলেন, নাম দিলেন রা ধা। জয় জয় শ্রী রাধে। একবার যদি রাধা নাম নেওয়া হয়, গোবিন্দ এত খুশি হন, আমরা বলে বোঝাতে পারবো না, গোবিন্দ এত খুশি হচ্ছেন। ঠিক আছে, তো রাধারানী তাহলে আবির্ভূত হলো কোথা থেকে? গোবিন্দের বাম অঙ্গ থেকে। কোথায় সেটা? গোলক বৃন্দাবনে। কিসের জন্য আবির্ভূত হলো? রাস মণ্ডলীতে যাবে রাস নৃত্য করার জন্যে আবির্ভূত হলো। ঠিক আছে, বুঝতে আর কোনো অসুবিধা রইল না।